থাকতে সময় মূল্য দিও, থাকতে সময় মূল্য দিও, কইরো না গো হেলা। কখন জানি যায় পুড়িয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যায় পুড়িয়ে ভবের রঙ্গ মেলা। আগামীকাল পড়বে নামাজ বলছো কতবারে, আজরাইলে ধরলে কিন্তু সময় দিবে না রে। আগামীকাল পড়বে নামাজ বলছো কতবারে, আজরাইলে ধরলে কিন্তু সময় দিবে না রে। ঘড়ির কাঁটা ঘুরছে ঠিকই, ঘড়ির কাঁটা ঘুরছে ঠিকই, ঘড়ির কাঁটা ঘুরছে ঠিকই, যাচ্ছে চলে বেলা। কখন জানি যায় পুড়িয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যায় পুড়িয়ে ভবের রঙ্গ মেলা। করছো কত বাহাদুরি দেহের শক্তি বলে, করছো কত বাহাদুরি দেহের শক্তি বলে। যমের কাছে এই ক্ষমতা, যমের কাছে এই ক্ষমতা কতটুকু চলে, যমের কাছে এই ক্ষমতা কতটুকু চলে। অন্ধকার ওই কবরে, অন্ধকার ওই কবরে, অন্ধকার ওই কবরে থাকবে যে একলা। কখন জানি যায় পুড়িয়ে ভবের রঙ্গ মেলা, কখন জানি যায় পুড়িয়ে ভবের রঙ্গ মেলা।